হ্যালো গাইস, আমি এখন আছি ন্যাশনাল হাইওয়ে 112 এর উপর। তো আজকের ডেস্টিনেশন রয়েছে গাইঘাটার জলেশ্বর শিব মন্দির। 112 থেকে কোথা থেকে জলেশ্বর শিব মন্দির যেতে হয়। আর এই ন্যাশনাল হাইওয়ে 112 কিন্তু পুরনো একটা নাম রয়েছে, সেটা হচ্ছে যশোর রোড বা NH 35। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
জলেশ্বর মোড়ে। তো এই জায়গাটার নাম কিন্তু NH 112 থেকে যে জলেশ্বর শিব মন্দির তোমাকে যেতে হচ্ছে, এই জলেশ্বর মোড় থেকেই কিন্তু বাঁদিকে চলে যেতে হবে। আর সোজা রাস্তাটা চলে যাচ্ছে বনগাঁ। আর পেছন দিকটা যেদিক থেকে আসলাম ওইদিকে habra বারাসাত হয়ে কিন্তু ওটা কলকাতার দিকে চলে যাচ্ছে। তো এখন আমরা বাঁদিকে রাস্তাটা ঢুকে গেলাম। তো এখান থেকে খানিকটা যাওয়ার পরেই যেটা দেখে নিলাম ম্যাপে, তো খানিকটা যাওয়ার পরেই রয়েছে জলেশ্বর শিব মন্দির। তো আমরা জলেশ্বর মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো চলো জলেশ্বর মন্দিরটা দেখব, তো যার জন্য আমরা এখানে এসেছি। এই রয়েছে জলেশ্বর মন্দিরের গেটটা। এখানে দেখা হচ্ছে জলের নিচে মহেশ্বর, পূর্ণতীর্থ জলেশ্বর। এটা হচ্ছে উত্তর 24 পরগনা জেলার গাইঘাটার থানার অন্তর্গত জলেশ্বর নামক গ্রামে। তো চলো আমরা সামনে গাড়িটা রেখে মন্দিরটাকে একটু দেখে আসি। দেখি এখান দিয়ে রাস্তায় বা স্টোন পড়ে আছে।
তো চলো আমরা এখানে গাড়িটা রেখে তো আমরা দেখি এই জলেশ্বর মন্দিরে কোথায় কি রয়েছে। তো এখানে ঢোকার সময় সময় দেখতে পেলাম একটা বড় পুকুর রয়েছে। তো এটা কিন্তু বন্ধুরা, এটা হচ্ছে যে পুকুরটা রয়েছে, এই পুকুরটা কিন্তু শিব পুকুর নামেই পরিচিত।
আমরা কিন্তু চলে এলাম প্রায় 850 বছরের পুরনো এক শিব মন্দিরে। আর এই শিব মন্দিরে ঢুকেই এই যে দেখতে পাচ্ছ এখানে একটা কিন্তু পুকুর রয়েছে। তো এই পুকুরটার আয়তন কিন্তু প্রায় 13 বিঘে মতো। তো এই পুকুরটি কিন্তু শিব পুকুর নামেই পরিচিত। তো আর এই শিব পুকুর নাম হওয়ার কারণটার পেছনে যেটা রয়েছে সেটা হচ্ছে এই পুকুরটার মধ্যেই কিন্তু এই মন্দিরের মূল বিগ্রহটি প্রায় বছরের বেশিরভাগ দিনই এখানে কিন্তু ডুবন্ত অবস্থায় রাখা থাকে। বাংলা বছরের শেষের চৈত্র মাসের তৃতীয় সোমবার এই পুকুর থেকে কিন্তু এখানে চড়কে আসা সন্ন্যাসীরাই এই মূল বিগ্রহটিকে তুলে নিয়ে আসে। তো ঠিক তার পরদিন এখান থেকে 38 থেকে 40 কিলোমিটার দূরে হালিশহর গঙ্গায় নিয়ে পায়ে হেঁটে গিয়ে স্নান করিয়ে নিয়ে আসে এই মূল বিগ্রহটিকে। তো মূল বিগ্রহটিকে নিয়ে এসে কিন্তু এখানে চলে আসে। এই মন্দিরের আশেপাশে যে 8টি গ্রাম রয়েছে, এই 8টি গ্রাম কিন্তু আমি এটা পরে বলছি, 8টি গ্রাম কিন্তু এই মন্দিরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে, সেটাও তোমাকে পরে জানাবো। তো এই মন্দির থেকে যখন নাকি এই 8টি গ্রামে এই মূল বিগ্রহটি পূজিত হয়, ঠিক তার পরে পয়লা বৈশাখ, বৈশাখ মাসের 1 তারিখে আবার কিন্তু এই মূল বিগ্রহটিকে এই শিবপুকুরেই আবার ডুবিয়ে দেওয়া হয়। তো এইরকমভাবেই চলে পূজা অর্চনা। এই মন্দিরে এসে যেটা জানতে পারলাম যে এই মন্দিরটা কিন্তু স্থাপিত হয়েছিল সেন বংশের রাজত্বকাল দ্বাদশ শতকের শেষের দিকে। তো এই মন্দিরটা তখন কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছ যে একটা সুসজ্জিত সুউচ্চ একটা মন্দির, তখন কিন্তু এরকম ছিল না। তখন ছিল টিনের চালা আর ইটের গাঁথুনির একটা মন্দির। তো তোমরা মন্দিরটা দেখে নাও, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ। তো আমি পরে আরও ভালো করে দেখাচ্ছি ভেতরে গিয়ে।
তো এই মন্দিরটার আশেপাশে কিন্তু এই মন্দির কমিটিরই কিন্তু জায়গা রয়েছে প্রায় 60 বিঘে মতো। তো এই জায়গাটাও কিন্তু এই উত্তর 24 পরগনার গোবরডাঙ্গার তৎকালীন জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় এই জায়গাটা কিন্তু দান করেছিলেন এই মন্দির কমিটিকে। তো সেই সময় থেকেই এই মন্দির চত্বরে কিন্তু এই 60 বিঘে জমির ওপরে কিন্তু দাঁড়িয়ে আছে এই মন্দিরটি। তার মধ্যে রয়েছে মূল মন্দিরের সাথে সাথে রয়েছে শিবের প্রতীক্ষা মন্দির ও কালী মন্দির। আর এই যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু এই মন্দির কমিটির কার্যালয়। আর এখানে এটা ঠিক আমার জানা নেই, ওখানে একটা মন্দির তৈরি হচ্ছে, তো ওটা কিসের হচ্ছে যাক এখন আমার জানা নেই ওটা। আর এই মন্দিরটা তোমরা দেখে নাও, ঠিক মন্দিরটা দেখতে এমন। তো আর এই মন্দিরের পাশে
তো এই যে দেখতে পাচ্ছ তোমরা মন্দিরটাকে। তো এখান দিয়ে পুকুর থেকে, মানে শিব পুকুর যে রয়েছে, শিব পুকুর থেকে কিন্তু পুরো এখান থেকে একটা সিঁড়ি করে দেওয়া আছে পুরো মন্দির পর্যন্ত। তোমরা দেখে নাও সিঁড়িটাকে ভালো করে। এই শিব পুকুর থেকে কিন্তু পুরো মন্দির পর্যন্ত একটা সিঁড়ি করে দেওয়া আছে। আর মন্দিরটা যেহেতু ওপরে রয়েছে, একটা মেলা যেটা হয় সেটা হচ্ছে তোমার চৈত্র মাসের শেষের দিনগুলোতেই কিন্তু এখানে মেলা বসে। কারণ শ্রাবণ মাস আর চৈত্র মাস, এই দুটো মাসই কিন্তু যেহেতু আমাদের শিব পুজোর প্রচলন রয়েছে, তো আর এখানে মূল পুজোটা হয় কিন্তু চৈত্র মাসেই। কারণ চৈত্র মাসের তৃতীয় সপ্তাহে যেহেতু মূল বিগ্রহটিকে এখান থেকে পুকুর থেকে, শিব পুকুর থেকে তোলা হয়, তুলে নিয়ে তারপরে কিন্তু এখানে পূজা অর্চনা চলে। এই পাশাপাশি যে ৮টি গ্রাম রয়েছে সেই ৮টি গ্রামে। আর এই ৮টি গ্রামেই বা কেন পুজো হয় তারও কিন্তু একটা কাহিনী রয়ে গেছে। কারণ যখন নাকি এই জায়গা, এই jaleswar shiv mandir এর যে জায়গাটা রয়েছে, এই জায়গাটা একটা সময় জবরদখল হয়ে যাচ্ছিলো। তখন কিন্তু এই ৮টি গ্রামের লোক মিলে এই জবরদখলের হাত থেকে বাঁচিয়েছিল। তো সেই জন্য এই ৮টি গ্রাম কিন্তু এই মন্দিরের সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িত। তো সেই জন্য এই ৮টি গ্রামেই কিন্তু এই বিগ্রহটি, মূল বিগ্রহ যেটা রয়েছে সেটা কিন্তু পূজিত হয়। তো তারপরে ফের আবার পয়লা বৈশাখের দিন শিবপুকুরেই আবার মূল বিগ্রহটিকে ডুবিয়ে রাখা হয়। তোমাদেরকে দেখাতে পারলাম না, এই মন্দিরের মধ্যে কিন্তু একটি বিগ্রহ রয়েছে, সেটা কিন্তু এখন যেহেতু মন্দিরের গেটটা বন্ধ রয়েছে বলে তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো, যদিও হয়তো অন্য কোনো একদিন দেখাতে পারি। তো চলো, আর এর পাশাপাশি কিছু ঘোরারও জায়গা রয়েছে, তো চলো দেখে আসি একটু ঘুরে ওই দিক থেকে। এই যে প্রচুর জায়গা, এই মন্দির কমিটির কিন্তু প্রচুর জায়গা রয়েছে। চলো একটু মন্দিরে গিয়ে বিগ্রহটাকে দর্শন করে আসি। এই যে দেখতে পাচ্ছ বিগ্রহটি এখানে রয়েছে।
ওইখানে ধর নিয়ম করে দিয়েছে এখানে মেয়েরা ছাড়া কোনো অ্যালাউ না। এবার কি করবে, ও লোক নিয়ে চলে এসেছে, লোক নিয়ে চলে লীলা দেখে, এই লীলা দেখতে গেছে।
আর এই সাইডেই রয়েছে এখানে অশ্বত্থ গাছ। তো এই অশ্বত্থ গাছে কিন্তু সবাই ঢিল বেঁধে যায়, যেটা বলা হয়। এটা কিন্তু কোনো একটা মানে মনস্কামনা পূর্ণ হওয়ার জন্যই কিন্তু এই ঢিলটা বাঁধে। আর মনস্কামনা পূর্ণ হয়ে গেলে কিন্তু যে কোনো একটা ঢিল এখান থেকে কিন্তু খুলে দিয়ে যায়। তো এটাও সবাই করে, ভক্তি ভরেই করে এটা। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত ঢিল এখানে বাঁধা রয়েছে গাছে, পুরো এই গাছটায়। এটা কিন্তু একদম ঠিক মন্দির লাগোয়াই এটা রয়েছে। তো চলো, তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাতে লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। Dream way, dream love.